ও!
সেই পলাশ নিজের জালের মধ্যে সুবিচার, যে কথা বলছিলাম, একটা লাকি ফ্যাক্ট পলাশ মানেই যেন টিম স্কোর করতে হবে, এখন স্কোর করতে হবে, স্কোর করতে হবে।
পলাশদা সেভ করে দিল, পলাশদা সেভ করে দিল,
থার্ড অ্যান্ড ফাইনাল শুটে স্কোর করতে পারলে পরবর্তী খেলা। Wait for the decision by the match officials, অপেক্ষা করতে হবে। দুজন ম্যাচ অফিসিয়াল রয়েছে সেখানে, আপনারা কথা বলুন, মিটিয়ে নিন, কিন্তু রেফারি শরীফুল রাজা পলাশ এবং গোলের জালে বিশ্বমানের গোল।
গোল করে দিল, নেট ছিঁড়ে দিল একেবারে মেরে।
আমরা বলে থাকি বিদেশিদের বুলেট ছড়ে গুণের গোলা, পুরো খাপ খোলা তলোয়ার, অশ্বমেধের ঘোড়া যেন হীরক।
বাইরে আবারও
গোল্ডেন অপরচুনিটি মিস করে গেল সঞ্জয়, স্কোর করতে পারলে পরবর্তী খেলার জন্য।
দুবার দুবার
আবার
পরিশোধ।
Score is level 1-1.
এডি ও বিট্টুদা একেবারে মন্টাইদারা রয়েছে দেখতে পাই, রাজাদা পলাশ রয়েছে, মহেশ দা, এদিকে রাজাদারা রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে।
আজকের এই টুর্নামেন্টে যিনি ম্যান অফ the series হবেন,
মন্টাইদা খেলছে না একেবারে, দেখতে পাই পলাশ মন্টাই মহেশ যুগলবন্দি।
man of the series
এদিকে রয়েছে মোজেস, সঞ্জু মান্ডি রয়েছে, বিট্টুদা, এদিকে বিট্টুদাদের টিম রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে।
Chhitkalikapur Sabuj Sangha বনাম মুকুন্দপুর বাজার।
তারা কিন্তু পলাশদা গোল করে নিজের টিমকে আগিয়ে দিয়েছিল, কিন্তু ওদিকে সঞ্জু মান্ডি গোলটা শোধ করে দেয়, আউটস্ট্যান্ডিং গোল করে দেয় একেবারে। প্রথম শট নিতে যাচ্ছে মোজেস,
পরিষ্কার করুন প্লিজ, মাঠ পরিষ্কার না করলে ট্রাইব্রেকার শুরু সম্ভব হচ্ছে না। ফার্স্ট শুটার এর সঙ্গে স্ট্রাইকার, প্রতিপক্ষের গোলকিপার রাজা রয়েছে সেখানে।
মোজেস প্রথম শট।
বসে পড়ুন, যারা মাঠে রয়েছেন বসে পড়ুন প্লিজ, ট্রাইব্রেকার শুরু হচ্ছে।
ভোজেরহাট ট্রেনিং সংঘের স্ট্রাইকার মোজেস, মোজেস এবং ও ভাই সাব, Finishing shot Moses.
Excellent wow, what a goal! Out
মাঠে প্রবেশ করবেন না।
Reaching the side, do and die races, multinational खिलाड़ी, कीपर को सकाया और कन्वर्ट किया गोल में, जी फॉर गोल।
এডি শট মারতে এসছে এডি,
Sorry, Hossain 11 Topsia.
এডি।
বসুন প্লিজ, বসুন। হাজার হাজার দর্শক দেখছে। প্রতিপক্ষের goalkeeper Bittu.
Referee কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে বিট্টুদা। এডি চলেছেন, চলেছেন এডি, চলেছেন এডি।
What a goal! This is an absolutely screamer, coolness all around.
মাঠে কিন্তু হাজার হাজার দর্শক একেবারে দেখতে পাচ্ছেন, হাজার হাজার দর্শক। এদিকে শট মারতে এসছে ভোজেরহাটে
1-1. The second shooter by the team of Budherhat Tarun Sangha.
Bhim Mandi shot মারতে এসছে এখন
Please listen to me, Eddie. Shooter Bhim Mandi.
Bhim Mandi shooter.
প্রতিপক্ষের গোলকিপার রাজা। Wow, what a shot!
ও রাজা দাঁড়ালেই
ঝুঁকি নেই, গোলে কিন্তু যেন বলতে চাইছে যা রাজা বাড়ি যা।
শফিক আলী গায়েন শট মারতে যাচ্ছে।
অনবদ্য গোল করে গেল Bhim Mandi. So second shooter by the team of Hussain 11, the অনবদ্য striker Shafiq Ali Gayen, the second shooter. প্রতিপক্ষের goalkeeper Bittu. Wow, excellent, brilliant, remarkable, phenomenal. কোন শুটারকে টাইব্রেকার মারার সময় অসুবিধা বোধ করে, যদি কোনো খেলোয়াড় ট্রাইব্রেকারের সময় যদি কোনো শুটারকে অসুবিধা বোধ করে এবং রেফারি যদি মনে করে রেড কার্ডে, বুধেরহাট তরুণ সংঘের shooter specialist.
পলাশদা গোলে দাঁড়াবে, পলাশদা, পলাশদা গোলে দাঁড়াবে, পলাশ গোলে দাঁড়িয়ে গেছে।
Who is the shooter? Who is the shooter? আমরা দেখছি পলাশ সেভ দিয়েছে, যদিও আজকে ব্যতিক্রম হবে কিনা জানি না, তবে অনেক মাঠে পলাশের সেভ রয়েছে।
সঞ্জু মান্ডি,
As a midfielder, as a striker, attacking striker, as a goalkeeper, সব জায়গাতেই পলাশ কিন্তু তার নিজের নামে সুবিচার রেখেছে।
Sanjay Mandi দেখতে পাচ্ছেন।
সঞ্জয় থার্ড শুটার, বুদ্ধিরহাট তরুণ সংঘের।
সঞ্জয় দা গোল করলে ড্র হবে, নইলে কিন্তু ও হেরে যাবে সঞ্জয় দাদা। পলাশ দা, ও
সেই পলাশ নিজের ক্লাবের মধ্যে সুবিচার, যে কথা বলছিলাম, একটা লাকি ফ্যাক্ট পলাশ মানেই যেন টিম স্কোর করতে হবে, এখন স্কোর করতে হবে, স্কোর করতে হবে।
পলাশ দা সেভ করে দিল, পলাশ দা সেভ করে দিল।
থার্ড অ্যান্ড ফাইনাল শুটে স্কোর করতে পারলে পরবর্তী খেলা। Wait for the decision by the match officials, অপেক্ষা করতে হবে। দুজন ম্যাচ অফিসিয়াল রয়েছে সেখানে, আপনারা কথা বলুন, মিটিয়ে নিন, কিন্তু রেফারি ডিসিশন কিন্তু ফাইনাল হবে, যাই হবে। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ঘোষণা রেখেছি, বড় খেলোয়াড় হন না কেন রেফারির সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত। ক্রিস্টিয়ানো রোনাল্ডো হন, জুনিয়র নেইমার হন, এমবাপে হন, আমরা জিনেদিন জিদানকে দেখেছি কোন একটি ওয়ার্ল্ড কাপে মাত্রাজির মুখে মাথা মারার কারণে তাকে রেড কার্ড দেখতে হয়েছে। সো এটা কোনো ম্যাটার করে না, আপনি যত বড় মাপের প্লেয়ার হোক না কেন রেফারির সিদ্ধান্তকে মান্যতা
রি শট নেওয়ার জন্য কিন্তু বলছে, রি শট দিয়েছে, রি শট সঞ্জয় মান্ডি,
করো।
সঞ্জয় মান্ডি,
শুটেন সঞ্জয়।
সঞ্জয় দেখা যাক কি হয়। বাইরে আবারও
সাইড গোল্ডেন অপরচুনিটি মিস করে গেল সঞ্জয়।
দুবার দুবার
স্কোর করতে পারলে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে যাবে।
দুটো সুযোগ হলো।
স্কোর করতে হবে
শেষ শটটি নিতে আসছে মহেশ দা,
মহেশ, স্কোর করতে পারলে
পিছন থেকে দেখতে পাচ্ছে না, তোমরা বসো।
মহেশ দা, মহেশ দা পাওয়ারফুল শট করে কিন্তু।
মহেশ দা পাওয়ারফুল শট রাখে কিন্তু, বুম শট একেবারে। মহেশ দা একদিকে, বিট্টুদা কিন্তু একদিকে চেপে দাঁড়িয়েছে।
এই শটে কিন্তু মিস ছিল, এক শট ছবি। আপনি कुर्सी की पेटी बांध लो क्योंकि मौसम बिगड़ने वाला है। পরবর্তী খেলার জন্য দর্শক চলে গেল।